আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মাশাআল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার ববে তে আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। যারা তোমার অতি গইয়া পন, তারা তোমায় মিলে মিশে পরাইবে কাফন। মারহাবা আল্লাহ আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কেহ নাই জগতে। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। মারহাবা। উম্মতের লাগিয়া সিজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা কিছু বোঝেন না পাষাণ মনরে, নবী সারা আপন কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গো তখন। মারহাবা আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলায় কলঙ্কের মালা, আমার বলিবা মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর বেতা মনে রাত দিয়ে, বলে নেই বলবো না মুর্শিদ তোমায় কোনো দিন। মারহাবা আল্লাহ দেখা যদি নাইবা দিবা প্রেম শিখাইলা কেন রে আমারে বলিবা মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই লেগে দোয়া। আর কোনো কথা আছে? এই দূরে দূরে আর কোনো কথা আছে ভাই? আপনারা আমার লেগে দোয়া করবেন, আমি আপনার লেগে দোয়া করব।
আপনারা আমার লেগে দোয়া করবেন, আমি আপনার লেগে দোয়া করব।
পর্দার আড়ালের মা বোন আপনারা দোয়া করবেন।
পর্দার মা বোন আপনারা দোয়া করবেন।
আমি কাটটা দিতে পারতাম না বাবা, ঠিকানা ডাইরেক্ট করে দিয়ে যাই।
আমি কাটটা দিতে পারতাম না বাবা, ঠিকানা ডাইরেক্ট করে দিয়ে যাই।
কুমিল্লা চকবাজার নূরপুর সমুনি তাহফিজুল কোরআন মাদ্রাসা, আমার মাদ্রাসায় যাইবেন, পারলে যায় সাইডটা খাইও আইবেন, দেখতেও আইবেন আমার মাদ্রাসা, আমার ফলাফেন লেগে দোয়া করে আইবেন, যাবেন নি ইনশাল্লাহ?
কুমিল্লা চকবাজার নূরপুর সময় তাহফিজুল কোরআন মাদ্রাসা, মাদ্রাসায় যাইবেন, পারলে খাইও আইবেন, দেখতেও আইবেন। আমার ফলাফল লেগে দোয়া যাবেন ইনশাআল্লাহ, মোর ফলে যাইয়েন।
মোর ফলে যাইয়েন ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াসতে।
ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াসতে।
রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা, আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে।
রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে।
মাবুদু ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানা উপজেলাধীন বাঙ্গরা বাজার থানাধীন বাইরা হাফিজউদ্দিন সরকার বাড়ি প্রবাসী এবং যুবকদের উদ্যোগে 18তম তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমি মূর্খ নালায়েক নাচিজের কণ্ঠে আমার দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নৌজওয়ানেরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা প্রবাসী ভাই বাবারা, মা বোনেরা, দুই একটা আলোচনা শ্রবণ করেছে, আলোচনার ভুল বেয়াদবি মাফ করে এর যাহা দিয়া হয় আমার রহমতের নবীর দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ।
ও দয়াল আল্লাহ, একটু মায়ার নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানা উপজেলাধীন বাঙ্গরা বাজার থানাধীন বাইরা হাফিজউদ্দিন সরকার বাড়ি প্রবাসী এবং যুবকদের উদ্যোগে 18তম তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া আমি মূর্খ নালায়েক নাচিজের কণ্ঠে আমার দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নওজোয়ানেরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা প্রবাসী ভাই বাবারা, মা বোনেরা, দুই একটা আলোচনা শ্রবণ করেছে, আলোচনার ভুল বেয়াদবি মাফ করে যাহা দিয়া হয় আমার রহমতের নবীর দরবারে কবুল আর মঞ্জুর নাও।
তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না।
তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না।
যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না।
যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না।
তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা দাও।
মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই।
হাইরে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
হাইরে বাবা, এই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে।
এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
মনিব
মনিব
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল গজের সওয়াব হইয়া যায়।
হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
আল্লাহ কে জানি এমন মা দুঃখিনীরে কবরে শোয়া হাত বাড়াইছে।
আল্লাহ কে জানি এমন মা দুঃখিনীরে কবরে শোয়া হাত বাড়াইছে।
আল্লাহ এমন মাজার কবর দেশে রাইকো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা আল্লাহ।
আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা আল্লাহ।
আবার অনেক সন্তান হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের রীতি।
আবার অনেক সন্তান হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের।
আল্লাহ এমন মা বাবা যাদের অন্ধকার কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও।
বাবা যাদের অন্ধকার কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা করে দাও।
আম্মা আব্বার খেদমত করার তৌফিক দাও, আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দাও।
আম্মা আব্বার খেদমত করার তৌফিক দাও, আম্মা আব্বার সেবা যত্ন করার তৌফিক দাও।
সামনে যে রমজান আসতেছে, মাহে রমজান মাসে সন্তানদেরকে ভোরবেলা মা ডাইকা ডাইকা তুইলা ভোরবেলা ভাত খাওয়াইছে।
সামনে যে রমজান আসতেছে, মাহে রমজান মাসে সন্তানদেরকে ভোরবেলা মা ডাইকা ডাইকা তুইলা ভোরবেলা ভাত খাওয়াইছে।
আল্লাহ ইফতারের সময় সন্তান মারে নিয়া একসাথে ইফতার গুলা খাইছে।
সময় সন্তান মারে নিয়া একসাথে ইফতার গুলা খাইছে।
রমজান আসতেছে, রং বেরঙের ইফতার থাকবে, কিন্তু মা বাবা দুনিয়াতে থাকবে না।
রমজান আসতেছে, রং বেরঙের ইফতার থাকবে, কিন্তু মা বাবা দুনিয়াতে থাকবে না।
কত রকমের খাবার মুখে দিবে, কিন্তু মা বাবার মুখে একটু খানা রমজানে তুলা দিতে পারবে না।
কত রকমের খাবার মুখে দিবে, কিন্তু মা বাবার মুখে একটু খানা রমজানে তুলে দিতে পারবে না।
ঈদের সময় সন্তানেরা সবার জন্য জামা কাপড় কিনবে, কিন্তু মা বাপের জন্য কিনতে পারবে না, মা বাপ কবরে।
ঈদের সময় সন্তানেরা সবার জন্য জামা কাপড় কিনবে, কিন্তু মা বাপের জন্য কিনতে পারবে না, মা বাপ কবরে।
আল্লাহ এমন মা বাবা যাদের কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও।
আল্লাহ এমন মা বাবা তাদের কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান দাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দাও।
যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দাও।
আল্লাহ বিশেষ করে দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো।
আল্লাহ বিশেষ করে দাদার বংশ, দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর ফয়সালা করো।
যারা বেঁচে আছে হায়াতে বরকত দাও।
যারা বেঁচে আছে হায়াতে বরকত দাও।
বিশেষ করে বাইরা হাফিজউদ্দিন সরকার বাড়ির প্রবাসী যুবকদের উদ্যোগে এই জান্নাতের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
বিশেষ করে বাইরা হাফিজউদ্দিন সরকার বাড়ির প্রবাসী যুবকদের উদ্যোগে এই জান্নাতের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া সহযোগিতা করেছে, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
এলাকার দুইজন ব্যক্তি হজ করতে যাবে, আল্লাহ তুমি তাদের হজকে মকবুল হিসেবে কবুল করে নিও, সহি সালামতে পৌঁছে হজ করে আবার দেশে ফিরার মতো তৌফিক দান কইরো।
এলাকার দুজন ব্যক্তি হজ করতে যাবে, আল্লাহ তুমি তাদের হজকে মকবুল হিসেবে কবুল করে নিও, সহি সালামতে পৌঁছে হজ করে আবার দেশে ফেরার মতো তৌফিক দান কইরো।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো, প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও, কামাই রুজিতে বরকত দান করো।
প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও, কামাই রুজিতে বরকত দান করো। বিশেষ করে আমার শরীফ ভাই সহ যারা যারা ওনাদের সাথে প্রবাসীরা যুবকেরা এই মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
বিশেষ করে আমার শরীফ ভাই সহ যারা যারা ওনাদের সাথে প্রবাসীরা যুবকেরা এই মাহফিলে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
ওলামায়ে কেরাম যা বয়ান করেছে বয়ানের উপর আমল করার তৌফিক দাও।
ওলামা যা বয়ান করেছে বয়ানের উপর আমল করার তৌফিক দাও।
আল্লাহ বিশেষ করে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না।
আল্লাহ বিশেষ করে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না।
মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।